আসসালামু আলাইকুম, bayanno times আন্তর্জাতিক আপডেটে স্বাগত। রানওয়েতে দাঁড়িয়ে বিশাল মার্কিন সামরিক বিমান, চারপাশে কড়া নিরাপত্তা। অন্ধকারের মধ্যেও দেখা যাচ্ছে বিমানের দরজা খোলা, তার সামনেই কয়েকজন মানুষ দাঁড়িয়ে আছেন। তারা যুক্তরাষ্ট্রে অবৈধভাবে প্রবেশ করেছিলেন, আজ তাদের ফেরত পাঠানো হচ্ছে। কিন্তু যেভাবে, তা দেখে বিস্মিত গোটা বিশ্ব। তাদের হাতে মোটা হাতকড়া, পায়ে লোহার ভারী শেকল, হাঁটতে কষ্ট হচ্ছে, তবুও একে একে বিমানের দিকে এগিয়ে যেতে বাধ্য করা হচ্ছে। নিরাপত্তা রক্ষীরা কড়া নজরদারি করছে, যেন তারা কোনো ভয়ঙ্কর অপরাধী। অথচ তারা শুধু একটু ভালো জীবনের আশায় এসেছিলেন যুক্তরাষ্ট্রে। এই স্বপ্নের মাটি আজ তাদের জন্য নিষ্ঠুর, ফিরতে হচ্ছে শেকলবন্দি হয়ে। মার্কিন অভিবাসন কর্তৃপক্ষ বলছে, এটাই নতুন নিয়ম, বেআইনিভাবে ঢুকলেই শাস্তি পেতে হবে। মার্কিন বর্ডার পেট্রোল প্রধান মাইকেল ডব্লিউ ব্যাংকস নিজেই এই ভিডিও প্রকাশ করেছেন। সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে, রাতের আধারে সামরিক বিমানে তোলা হচ্ছে ভারতীয়দের। সঙ্গে তার হুঁশিয়ারি, বেআইনিভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ করলে কাউকে ছাড়া হবে না। এবার শুরু হলো বিতর্ক। প্রথম দফায় ফেরত পাঠানো হলো 250 জন ভারতীয়কে। তাদের কেউ পাঞ্জাবের, কেউ গুজরাটের, কেউ মহারাষ্ট্রের। সবাই যুক্তরাষ্ট্রে এসেছিলেন জীবিকার সন্ধানে, কিন্তু এখন তাদের ফিরতে হচ্ছে লাঞ্ছিত হয়ে, হাতকড়া আর শেকল পরে। এখানেই শেষ নয়, কয়েকদিনের ব্যবধানে আরও ভারতীয়কে একইভাবে ফেরত পাঠানো হবে। এবং ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, এই তালিকায় নাম রয়েছে আরও হাজার হাজার ভারতীয়ের। প্রশ্ন উঠেছে, কেন এত কড়াকড়ি? হঠাৎ করে কেন এই কঠোর সিদ্ধান্ত? যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতি বরাবরই কঠোর ছিল, কিন্তু সম্প্রতি সীমান্ত দিয়ে অবৈধ অনুপ্রবেশ বেড়ে গেছে। বিশেষ করে মেক্সিকো হয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ করছেন প্রচুর ভারতীয়। এই সংখ্যা এতটাই বেড়েছে যে আমেরিকা এখন ভারতীয়দের উচ্চ ঝুঁকিপূর্ণ অভিবাসী হিসেবে দেখছে। আর সেই কারণেই শুরু হয়েছে ধরপাকড়। ভারতের রাজনীতিতেও এটি নিয়ে তুমুল বিতর্ক। লোকসভায় একাধিকবার বিরোধীরা প্রশ্ন তুলেছেন, কেন ভারতীয়দের সঙ্গে এমন ব্যবহার করা হচ্ছে? কেন মোদীর সরকার নীরব? কেন কোনো শক্ত প্রতিবাদ জানানো হচ্ছে না? পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বক্তব্য, এটি নতুন কিছু নয়, প্রত্যেক দেশেরই অধিকার আছে অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর। তবে আমরা নিশ্চিত করতে চাই এই প্রক্রিয়ায় যেন কোনো অমানবিকতা না থাকে। কিন্তু বাস্তবতা ভিন্ন কথা বলছে। যে 250 জন ভারতীয়কে ফেরত পাঠানো হয়েছে, তাদের অভিজ্ঞতা চরম দুঃসহ। কেউ কেউ বলেছেন, পুরো 40 ঘন্টার ফ্লাইটে তারা হাতকড়া ও শেকলে বন্দী ছিলেন। খাবার ও টয়লেট ব্যবহারের ক্ষেত্রেও কঠোর নিয়মের মধ্যে রাখা হয়েছিল তাদের।
ভারতের সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে জানা গেছে, যুক্তরাষ্ট্রের পরিকল্পনা আরও বড় কিছু। বর্তমানে যুক্তরাষ্ট্রে প্রায় 7.5 লাখ ভারতীয় অবৈধ অভিবাসী হিসেবে বসবাস করছেন। ট্রাম্প প্রশাসন তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে যাচ্ছে। অর্থাৎ এই অভিযান শুধু শুরু মাত্র। এদিকে ভারতের অভ্যন্তরেও এই ইস্যুতে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিশেষ করে পাঞ্জাব ও গুজরাটের পরিবারগুলো আতঙ্কে দিন কাটাচ্ছে। যারা তাদের সন্তানদের যুক্তরাষ্ট্রে পাঠিয়েছিলেন ভালো ভবিষ্যতের আশায়, এখন তারা শুধু অপেক্ষা করছেন কখন তাদের প্রিয়জনদেরও একইভাবে ফেরত পাঠানো হবে। যুক্তরাষ্ট্রের এমন কঠোর পদক্ষেপের পর ভারত সরকার কি শুধু আলোচনাতেই সীমাবদ্ধ থাকবে, নাকি কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হবে? আর যারা এখনও যুক্তরাষ্ট্রে রয়ে গেছেন তারা কি আদৌ নিরাপদ? ভারতে ফেরত আসা এই অভিবাসীরা শুধু হতাশ নন, তারা ক্ষুব্ধ। কেউ ভাবতেও পারেননি যুক্তরাষ্ট্র তাদের সঙ্গে এমন আচরণ করবে। শেকল পরিয়ে বন্দির মতো আটকে রেখে অভিবাসী নয়, যেন কোনো কুখ্যাত অপরাধীকে ফেরত পাঠানো হচ্ছে। ভারতের অমৃতসর বিমানবন্দরে নামার পর অনেকেই কান্নায় ভেঙে পড়েন। কেউ ফোনে পরিবারকে জানান, আমরা ফিরে এসেছি, কিন্তু কিভাবে ফিরেছি তা বলার ভাষা নেই। কেউ কেউ এতটাই মানসিক আঘাত পেয়েছেন যে সাংবাদিকদের সঙ্গে কথাই বলতে চাননি। এত কিছুর পরও যুক্তরাষ্ট্রের অবস্থান স্পষ্ট, তারা আর কোনো অবৈধ অভিবাসীকে প্রশ্রয় দেবে না। ভারতীয়রা অবৈধভাবে ঢুকলেই তাদের ধরে দেশে ফেরত পাঠানো হবে। আর সেই প্রক্রিয়ায় কোনো ছাড় নেই, কোনো মানবিকতা নেই। এত কিছুর পরও যুক্তরাষ্ট্রের অবস্থান স্পষ্ট, তারা আর কোনো অবৈধ অভিবাসীকে প্রশ্রয় দেবে না। ভারতীয়রা অবৈধভাবে ঢুকলেই তাদের ধরে দেশে ফেরত পাঠানো হবে। আর সেই প্রক্রিয়ায় কোনো ছাড় নেই, কোনো মানবিকতা নেই। এদিকে বিরোধীরা মোদীর সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন। সংসদে সরব হয়েছেন বহু সাংসদ। তাদের প্রশ্ন, এত বড় ঘটনা ঘটে গেল, অথচ সরকার কি করছে? কেন ভারতীয়দের অপমানজনকভাবে ফেরত পাঠানো হলো? কেন যুক্তরাষ্ট্রের কাছে জোরালো প্রতিবাদ জানানো হয়নি? কিন্তু ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বক্তব্য, আমরা বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছি। প্রতিটি দেশের নিজস্ব অভিবাসন নীতি আছে এবং আমরা চাই যাদের ফেরত পাঠানো হচ্ছে তাদের সঙ্গে যেন কোনো অমানবিক আচরণ না করা হয়। কিন্তু বাস্তবতা ঠিক উল্টো কথা বলছে।
ভারতে ফিরে আসা অভিবাসীদের অভিজ্ঞতা ভয়াবহ। পাঞ্জাবের বাসিন্দা জসপাল সিং বলেন, আমাদের হাতকড়া পরানো হয়েছিল, পায়ে শেকল ছিল, পুরো ফ্লাইটে আমরা সোজা হয়ে বসতেও পারিনি। আমাদের সঙ্গে কেমন আচরণ করা হয়েছে তা ভাষায় প্রকাশ করতে পারবো না। গুজরাটের এক ফেরত আসা যুবক বলেন, আমরা কোনো অপরাধ করিনি, আমরা শুধু কাজের খোঁজে গিয়েছিলাম। আমাদের এভাবে ফেরত পাঠানো হবে তা ভাবিনি। এদিকে যুক্তরাষ্ট্রের Customs and Border Protection CBP বলছে, অবৈধভাবে প্রবেশ করা ভারতীয়দের সংখ্যা সাম্প্রতিক মাসগুলোতে এতটাই বেড়ে গেছে যে তাদের আর ছাড় দেওয়ার সুযোগ নেই। এখন শুধু গ্রেফতার নয়, কড়াভাবে ফেরত পাঠানোর প্রক্রিয়া চলছে। কিন্তু কেন এত ভারতীয় এভাবে যুক্তরাষ্ট্রে ঢুকতে চাইছেন? বিশ্লেষকরা বলছেন, ভারতের অর্থনৈতিক বৈষম্য, বেকারত্ব ও দুর্নীতি অনেক তরুণকে বিদেশে যাওয়ার পথে ঠেলে দিচ্ছে। বিশেষ করে পাঞ্জাব ও গুজরাটের তরুণরা অনেকেই দালালদের মাধ্যমে বিপজ্জনক পথ পাড়ি দিয়ে মেক্সিকো হয়ে যুক্তরাষ্ট্রে ঢোকার চেষ্টা করছেন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন অভিবাসন নীতিতে বড় পরিবর্তন এনেছে। অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা নেওয়ার ঘোষণা এসেছে। বিশেষ করে ভারতীয়দের বিষয়ে মার্কিন সরকার আলাদাভাবে নজর দিচ্ছে। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, যুক্তরাষ্ট্রে বর্তমানে প্রায় 7.5 লাখ ভারতীয় অবৈধভাবে বসবাস করছেন। ট্রাম্প প্রশাসনের পরিকল্পনা অনুযায়ী ধাপে ধাপে আরও কয়েক হাজার ভারতীয়কে ফেরত পাঠানো হবে। এখন প্রশ্ন হল, ভারত সরকার কি করবে? কূটনৈতিকভাবে এই ইস্যুতে ভারত কি ভূমিকা রাখবে তা স্পষ্ট নয়। সরকার বলছে আলোচনা চলছে, কিন্তু বাস্তবে তেমন কোনো কার্যকর উদ্যোগ দেখা যাচ্ছে না। এদিকে যুক্তরাষ্ট্রে বসবাসরত আরও হাজার হাজার ভারতীয় এখন আতঙ্কে দিন কাটাচ্ছেন। অনেকেই হয়তো পালিয়ে বেড়াচ্ছেন, কেউ কেউ নিজ দেশে ফিরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এই পরিস্থিতি কিভাবে শেষ হবে? আরও কত ভারতীয়কে এভাবে শেকল পরিয়ে ফেরত পাঠানো হবে? ভারত সরকার কি কোনো কার্যকর উদ্যোগ নেবে, নাকি এই অবস্থা চলতেই থাকবে? এই প্রশ্নগুলোর উত্তর সময়ই বলে দেবে।